আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমাদের খালটিতে আজকে জাল বের দিয়ে মাছ ধরা হবে, আর আমি আজকে সেইটাই শেয়ার করব আমরা কিভাবে জাল বের দিয়ে মাছ ধরলাম এবং কতগুলো মাছ পেলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখতে চাইলে আমাদের সাথেই থাকুন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জাল বের দেওয়ার জন্য পানিতে নেমে গেল এই শীতের মধ্যে। জাল বের দেওয়ার কাজে আছে ব্যস্ত সবাই। দেখুন জাল বের দেওয়া শেষ, এবার জাল ঠিক করে দেবে।
আমার কলাটা দেখ।
জাল বের ঠিক করে দেওয়া হচ্ছে। এর মধ্যেই মাছ দেওয়াগুলোকে দেখা যাচ্ছে, মাছ ভাসতেছে, কতগুলো মাছ দেখা যাচ্ছে। জান্নাত আর শিফা এবার মাছ ধরতে এসেছে। এই যে জান্নাত একটা মাছ পেয়েও গেল, কই মাছ।
ধরবেন না।
ও এখনো নামেনি, দুই দুইটা কই মাছ পেয়েছে ও এখনই। এই যে এই জাহি জাল, এটাকে আমরা জাহি জাল বলি, এই জাহি জাল দিয়ে মাছ ধরা হবে। এই মাছ ধরার জন্য এটাকে আনা হয়েছে। এই যে একবার ধরা উঠানো হলো।
এই যা, এখন ভাত ঠান্ডা হয়েছে।
এই যে পুঁটি মাছ বাজছে সব, কিন্তু এই একটা কি মাছ এটাকে আমরা চিনি না, আমি চিনি না, এটার নামও জানি না আমি। আর আমরা নাকি এটা নাকি খাওয়াও যায় না মাছ।
যা, ভাত ঠান্ডা হয়েছে।
আপনারা জানলে অবশ্যই কমেন্ট করবেন।
কাইতে না ও কাইতে নিয়ে আমি দেখি।
এখনো যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন। এসব বেশিরভাগই পুঁটি মাছ পাওয়া হয়েছে। দেখুন কয়টা এই মাছ উঠছে, দেখতেই পাচ্ছেন। এদিকে শিফা একলা একলা মাছ ধরতেছে। দেখুন পাতিল ভরে ফেলেছে মাছ ধরে,
আর একবার ওই দুয়ারে মনে হয়
সে পাড়ে বসে মাছ ধরতেছে। এই যে জান্নাতও নামে পড়ছে জাফি দিয়ে মাছ ধরার জন্য।
ওই তুলে।
অপেক্ষা করুন আর দেখতে থাকুন, কিছুক্ষণের মধ্যেই খালের মধ্যে নামিয়ে যাবে।
মাছ ধরতে এসে দুই বোনে। এই শিফারে বলছিলাম, শিফা এদিকে তাকাও।
কষ্ট হইবে।
শিফা বললাম মাছ ধরতেছি।
এই জন্য ঝামেলাটা বাড়ছে। খাটটা ছোট দেখুন না,
দেখছেন দুই বোনে কতগুলো মাছ ধরছে।
কষ্ট হয়।
হ্যাঁ, শিফা পানির মধ্যেও নেমে গেছে, পানির মধ্যে দিয়ে মাছ ধরতেছে।
জানলা তো দিচ্ছি এখন, ওই মানে ওই চলে গেছে বন্ধ।
ওদিকে জান্নাত, জান্নাতও পানির মধ্যে নেমে গেছে, মাছ ধরতেছে সেও। দেখুন অনেকক্ষণ মাছ ধরার পরে এই প্রথমবার একটা শোল মাছ বাজলো, আর সবই ফুটি মাছ।
মানু ভাই।
এতগুলো ফুটি মাছ বাজবে ভাবতেই পারি নাই। দেখুন এখানে তো অল্প কিছু পুঁটি মাছ দেখানো হয়েছে, আরো পুঁটি মাছ ছিল, সেগুলো দেখাইতে পারি নাই। ওদিকে আমার মেহেরিন মাছ দেখে নাচতেছে। কতগুলো পুঁটি মাছ, এগুলো সব ওই জায়গা দিয়েই পাইছি। আর এই যে শোল মাছ পেয়েছে চারটা, কই মাছ। এদিকে আমার মেয়েটা কিছুদিন আগে হাতে ব্যথা পেয়েছে, সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন।